দেশে অনির্দিষ্টকালের কারফিউ শেষে সারা দেশে কর্মব্যস্ততায় ফিরেছে মানুষ। দর্শক, এ নিয়ে বিস্তারিত জানাতে বরিশাল থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মী শফিক মুন্সি। শফিক, বরিশালে কারফিউ এর
বরিশালে কিন্তু আজ দ্বিতীয় দিনের মতো আমরা যেটা দেখেছি যে গতকাল শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ত্যাগকে কেন্দ্র করে কিন্তু মানুষ উচ্ছ্বাস এখনো প্রকাশ করছে এবং আমরা সকাল থেকে আসলে যেটা দেখেছি যে তারা কিন্তু ঢলে ঢলে বিভিন্ন এলাকাবাসী নগরীর নানা প্রান্ত থেকে তারা কিন্তু সদর রোডে ছোট ছোট মিছিল নিয়ে আসলে এসেছিল, তারা উচ্ছ্বাস প্রকাশ করছে। একই সাথে আমরা আসলে যেটা দেখেছি যে নগরের সাধারণ শিক্ষার্থী যারা, তারা কিন্তু বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয় সহ সাধারণ মানুষের জানমাল রক্ষায় কিন্তু তারা মাঠে নেমে এসেছে। এবং এই যে গতকাল রাতের পর আমরা আজ দুপুরেও একই চিত্র আসলে দেখছি যে আমরা এখন বর্তমানে নগরের সাগরদী এলাকায় একটি হিন্দু ধর্মাবলম্বীদের মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি এবং সেখানে কিন্তু শিক্ষার্থীরা আসলে সেই মন্দিরটি এক প্রকার পাহারা দিচ্ছে যেন কোনো দুষ্কৃতিকারীরা এখানে কোনো হামলা চালিয়ে দেশে আবার পুনরায় অরাজকতা সৃষ্টি না করতে পারে। আমরা এখানে যে একজন শিক্ষার্থীর সাথে আসলে একটু কথা বলার চেষ্টা করব যে আপনারা কি কারণে মূলত আজকে এখানে দাঁড়িয়েছেন।
কালকে যে বাংলাদেশে বিজয় হলো শেখ হাসিনা পতনের মাধ্যমে, এই পরিস্থিতিতে অনেক দুষ্কৃতিকারী মহল বিভিন্ন ধর্মীয় উপাসনালয়, মন্দির, মসজিদ হামলা চালাচ্ছে, দেশের ভিতরে চাচ্ছে আর একটা অরাজকতা তৈরি করতে। এই অরাজকতা প্রতিরোধ করার জন্যই আমরা সাধারণ শিক্ষার্থীরা এই মন্দিরের সামনে অবস্থান নিয়েছি, যেন কোনো দুষ্কৃতিকারী মহল এই দেশটাকে আর কোনো নৈরাজ্যের পথে নিয়ে যেতে না পারে।
আমরা আসলে শিক্ষার্থীদের কথা শুনছিলাম, শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল যেগুলো আছে তারাও কিন্তু আসলে এ সংক্রান্ত বরিশাল বিভিন্ন কর্মসূচি, এমার্জেন্সি হেল্পলাইন সেগুলো আসলে চালু করেছে। একই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু তারা টহল দিচ্ছে, তারা শান্তি শৃঙ্খলা পুনরায় ফিরিয়ে আনা এবং আইন শৃঙ্খলা যেটি আছে সেটি সমুন্নত রাখার কিন্তু জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তারা একসাথে সাধারণ মানুষ এবং শিক্ষার্থী সবাইকে বলেছে তারা যেন শান্তিপূর্ণভাবে আসলে সহাবস্থান করে এবং বরিশাল তথাপি সারা বাংলাদেশে যেন পুনরায় আসলে একটা শান্তি ফিরে আসে সে ব্যাপারেই আসলে তারা কাজ করে যাচ্ছে বলে সেনাবাহিনীর পক্ষ থেকেও আমাদেরকে জানানো হয়েছে। তো এই ছিল আমার কাছে বরিশাল থেকে সর্বশেষ।